আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলায় শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। গতকাল মহরমের একটা আমল আমি আপলোড করেছিলাম যে 72 বার সূরা কাউসার পাঠের জন্য। এটি অনেকে আমাকে মেসেজ করেছেন, আমলটি কি 8ই মহরম ছাড়া 9, 10ই মহরম পাঠ করা যাবে কিনা। মহরমের সম্পূর্ণ মাসের ভিতরে আমলটি পাঠ করতে পারবেন। 8ই মহরম বিশেষ একটি দিন, 8ই মহরম না পেলে 9, 10 বা 11, আপনি মহরমের যতদিন আছে মহরম মাসের ভিতরে আমলটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ভিডিওটি দেখেছেন বা অনুরোধ করেছেন বা মেসেজের উত্তর আমি দিতে পারিনি, আমি বলেছি পরবর্তীতে ভিডিওতে আপনারা এটির উত্তর জেনে যাবেন ইনশাল্লাহ। তো আশা করি উত্তরটি পেয়েছেন। তো আজকে মহরমের 9 তারিখ, মহরমের 9, 10-এর আমি একটা আমল আপনাদেরকে দিব। এক বছরের ভিতরে বাড়ি করার জন্য, নিজের জায়গা নেই, জমি নেই, বাড়ি নেই, গাড়ি নেই, টাকা নেই, সম্পদ নেই, যত সমস্যা আছে এক বছরের ভিতরে কোটিপতি হওয়ার জন্য, লাখ টাকার মালিক হওয়ার জন্য, কোটি টাকার মালিক হওয়ার জন্য একটি আমল এখন আমি আপনাদের সামনে আপলোড করতেছি, যে আমলটি আপনাদেরকে আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই ধনী বানিয়ে দিবে। আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন ভাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন জাতীয় তসবিহগুলো লিখে দিবেন। আমাদের আমলের এজাজতের জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। চ্যানেলটি শেয়ার করবেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, ইমোতে শেয়ার করতে পারেন এবং দোয়ায় শরীক রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, আপনার নিজ পিতা মাতা, পীর মুর্শিদ লীলাগণ, আমাদের দরবারে বেলা শরীফের সেবিকা বিনতে হেলেনা, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে দরবার থেকে, প্রত্যেকের জন্য আপনার এটি অনুরোধ আপনাদের কাছে, তা প্রত্যেকেই দোয়া করবেন। এটি একটি শর্ত এজাজতের জন্য। আর দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে যে এজাজতের জন্য যেহেতু এটি শর্ত, সেটি আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। এই ভিডিও কোনো কিছু টেনে টেনে দেখলে ভাই আমলের এজাজত হবে না, এবং ভিডিও যদি আপনি স্কিপ করে দেখেন অথবা ডাউনলোড করে দেখেন অনুমতি হবে না, আপনাকে ভিডিওটি আগে সম্পূর্ণ অনলাইন দেখতে হবে। তো চলে যাচ্ছে আমলটির দিকে। আমলটি আপনাকে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পর তারপর আপনাকে আমলটি 41 শতবার পাঠ করতে হবে। এখন 41 শতবার মানে কি 2 দিনে, আজকে 2000 পড়লেন, আগামী দিন 9 মহরম 2 দিন পড়লেন, 10ই মহরম দিন 21 শতবার পড়লেন, এভাবে ভাগ করে নিতে পারেন। আজকে 3000 পড়লেন, কালকে 1100 বার পাঠ করলেন, অথবা 4000 আপনি প্রথম দিন পড়ে ফেললেন, শুধু 100 বার লাস্টের দিন পড়লেন। যে কোনো উপায়ে আপনি আমলটি শেষ করতে হবে। 41 শতবার 2 দিনে পাঠ করবেন। হ্যাঁ, আগে পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে উদ্দেশ্যে, যে মকসুদে, যে তামান্না নিয়ে আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আশা করি এটি আপনার বছর এই মহরম শেষ হয়ে এই বছর পূর্ণ শেষ হওয়ার আগেই আল্লাহ তাআলা এক বছরের ভিতরে আপনাকে ধনী সম্পদের অন্তর্ভুক্ত করে দেবে, টাকা পয়সার মালিক বানিয়ে দেবে। ভিসা নেই ভিসা হবে, জমি নেই জমি হবে, টাকা নেই টাকা হবে, বাড়ি নেই বাড়ি হবে, গাড়ি নেই বাড়ি হবে, সন্তানের বিবাহ হচ্ছে না, ইমার্জেন্সি সমস্যা, যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন আল্লাহ আপনাকে খায়ের বরকত, আয় উন্নতি, রুজি রোজগার দিতেই থাকবে। বৃষ্টির মতো আল্লাহর রহমতে আল্লাহ আপনার ঘরে টাকা পয়সা অর্থ সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। আমলটি কি? আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই আমলটি আমরা মহরমের প্রথম বলেছিলাম যে আপনার মাগরিবের পরপর 300 বার 500 বার পাঠ করার জন্য। তো সেই আমলটি আপনাদেরকে আবার বলতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন যদি 9, 10 মহরম পাঠ করেন আমার বলা নিয়মে, তাহলে আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে অবশ্যই আপনার দোয়া কবুল হবে, অবশ্যই আল্লাহ মকসদ তামান্না আপনার পূর্ণ করবে। ভাই, সময়ের অভাবে স্বল্পতার কারণে আমি আপনাদের সামনে ভিডিওগুলো দিতে পারতেছি না, যেহেতু অসংখ্য আমল থাকে, অসংখ্য আমল নিজে পাঠ করে নিজস্ব কাজ করা, মহরমের অনেক আমল থাকে, অনেক রুগীদের কন্টাক্টে কাজ থাকে, অনেকের অনেক সমস্যা থাকে, জাদুটোনা বানের রুগী থাকে, জিনের রুগী থাকে, বিভিন্ন সমস্যা প্রবলেমে মানুষ জর্জরিত, অনেক কারণে মানুষ আছে পীর ফকিরের কাছে, তো তাদের তদবিরগুলো করা লাগে, যার কারণে আপনাদের সামনে আমি আসলে লং টাইম ভিডিও নিয়ে আসতে পারি না, অথবা দেখা যাচ্ছে ধারাবাহিকভাবে আমি ভিডিও এই ধারাবাহিকতা রক্ষা করতে পারি না ভিডিও দেওয়ার জন্য। তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা অপেক্ষা থাকেন, মা বোন যারা আছেন, প্রত্যেকে বলতেছে আমলটি পাঠ করেন ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন আমলটি আপনারা 2 দিনে মানে 41 শতবার পরে শেষ করবেন। একদিনে যদি 41 শতবার পাঠ করেন তাহলে হবে না, আজকে অন্ততপক্ষে 100 হলেও বাকি রেখে দিতে হবে। 2 দিনের ভিতরে পড়াটি শেষ করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত তামান্না মাকসাদ আপনার পূর্ণ করবে। অবশ্যই ভাই বারবার অনুরোধ করতেছি, মহরমের যে 72 জন শহীদ হয়েছিলেন কারবালা প্রান্তরে, তাদের জন্য দোয়া শরীক রাখবেন প্রতিটি আমলে। তাদের জন্য পাক পাঞ্জাতন ছাড়া ভাই পরকালে কখনো নাজাতের কোনো ব্যবস্থা নেই। পাক পাঞ্জাতনই আপনার দেখা গেছে ইমাম হাসান হোসেন জান্নাতের সর্দার, তার মা মহিলাদের জান্নাতের সর্দার, তার নানা আপনার দেখা গেছে বিচারের ময়দানে তার সাক্ষী ছাড়া, তার সুপারিশ ছাড়া, আল্লাহ রাসূলকে ছাড়া কোনো দিনই কোনো ব্যক্তি নাজাত পাবে না। আর মাওলা আলী, ঠিক আছে, মারফতের যিনি বাদশাহ বলা হয় তাকে, তো তাকে ছাড়া কখনো অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ হওয়া যায় না। ঘুরে ফিরে তারা পাঁচজনের ভিতরেই সব কিছু। এই জন্য পাক পাঞ্জাতনকে মানতে হয়। আর যারা এজিদ লোক আছেন, এজিদের অনুসারী আছেন, মহরমে আমল করেন না, মহরমের রোজা রাখেন না, সেই ধরনের এজিদদের সাথে বা ওই এজিদের আপনার সন্তানদের সাথে তর্ক বিতর্কে যাবেন না। তর্কে বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তারা ইহুদি কালো পাবে না, পরকালও পাবে না। তাদের কপালে যে কালো কালো চিহ্ন বানাইতেছে, ঠিক আছে, এই চিহ্ন তাদের এখানে এক সময় আপনার রড ঢুকানো হবে। কারণ এইগুলো নামাজ রোজা করবে, সব কিছু করবে, কিন্তু নবী রাসুলের নামে মিলাদ কিয়াম করবে না, নবী রাসুলের অলিয়া উলিয়া বা আওলাদ বর্গের জন্য দোয়া করবে না, এদের নামাজের কোনো দাম নেই। এরা নামে মুসলমান, প্রকৃতপক্ষে এরা কেউই মুসলমান না। সবাই আদমের ঘর থেকেই হয়েছে, কেউ হিন্দু কেউ বৌদ্ধ। তো আপনারা আমলটি পাঠ করেন। আরও মহরমের 9-10 তারিখের অসংখ্য আমল আছে, আমি আপনাদেরকে আমলগুলো দিব ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে আমলগুলো আপনারা অনুসরণ করে নোট করে রাখুন, লিখে রাখুন, আমলগুলো পাঠ করুন ইনশাল্লাহ। কতক্ষণ লাগে বা সবগুলো আমল মিলিয়েও 1-2 ঘন্টা সময় লাগে না। আমলগুলো পাঠ করেন জীবন জীবিকার তাগিদে, আপনার জীবনকে বদলানোর জন্য, সুন্দর করার জন্য ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, ভালো লাগলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।